এই বাক্সটাকে দাবা খেলায় হারাতে পারলেই টাকা চাইলে টাকা পাবেন, বাড়ি চাইলে বাড়ি, সম্পদ জমি জমা চাইলেও পাবেন তাড়াতাড়ি।
আমরা যা চাইব তাই পাবো? সত্যি?
হ্যাঁ, যা চাইবেন তাই পাবেন, তবে শর্ত শুধু একটাই, যারা হেরে যাবেন তাদের পেশার একটা অংশ আমাদের নামে লিখে দেবে।
কি শর্ত? আরে এটা তো খুবই সহজ একটা ব্যাপার, নিয়ে এসো তোমার সেই বাক্সটাকে।
এবার আসুন আসুন, কে কে বড় লোক হতে চান?
প্রথমে আমি খেলতে চাই। ওকে দাবা খেলায় হারিয়ে দিতে পারলে যা চাইবো তাই পাবো তো?
অবশ্যই অবশ্যই, আসুন আসুন।
হুররে, আমি জিতে গেছি, আমি বড়লোক হয়ে গেলাম।
কি আবিষ্কার করলো ডেঞ্জার ডন? কিভাবে এই রোবট পারে মানুষকে হারিয়ে দিতে?
কি আশ্চর্য রহস্যময় বাক্স!
আমি কখনোই ওকে বিশ্বাস করি না বিটু। জিনি, তুমি অদৃশ্য হয়ে দেখো তো ওরা যে বক্স তৈরি করেছে তার আসল রহস্য কি?
হ্যাঁ জিনজিন, তুমি ঠিকই বলেছ।
এই সোনামণি, তোমার এই পাওয়ারটা আমার অনেক পছন্দ হয়েছে, তুমি আমার দলে চলে এসো।
তুমি তো দুষ্টু, তোমাকে প্রতিহত করাই আমাদের কাজ।
এত সহজ না। এই পিচ্চিটাকে ভালো করে আটকে রাখ, নইলে বাইরে যে আমাদের সব গোপন রহস্য ফাঁস করে দেবে।
জি বস, অবশ্যই।
এলিন, বিটু, চারদিকে নজর রাখো। এই বিটু, ওইদিকে দেখ, ওইটা সেই বক্সটা না? আলো জ্বলছে ওর ভেতরে, দেখো।
আরে তাই তো, এটা দেখে নড়ছে।
প্লিজ আমাকে যেতে দিন, আমি ক্লান্ত।
কোথায় যাবে? তোকে দিয়ে আমার অনেক অনেক কাজ বাকি।
আমি কি অপরাধ করেছি? আপনাদের তো কোনো ক্ষতি আমি করিনি।
চুপ কর, তোর আমাদের কোনো ক্ষতি করতে হবে না। তোকে দিয়ে আমাদের লাভ হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। তোর কি হবে সেটা আমার জানার আগ্রহ নেই। আর তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোর অনেক বড় ক্ষতি করে দেব।
চলো আমরা পালাই। জিনজিন, আমরা দেখেছি এই বাক্সের ভেতর থেকে মানুষ বের হচ্ছিল।
ডেঞ্জার ডনের লোকজন তাকে আটক করে রেখেছে। কিন্তু খেলার আগে তো ডেঞ্জার ডন সবার সামনে বক্স খুলে দেখালো, ভেতরে কিছুই নেই। তাহলে কিভাবে এটা সম্ভব? আর কিভাবে সেখান থেকে মানুষ বের হয়ে আসছিল?
জিনজিন, আমি দেখেছি ওরা এই রোবট কিভাবে চালায়।
তাহলে এই হচ্ছে আসল রহস্য। জিনি, তুমি টাকডুম আঙ্কেলের কাছে যে পুরোটুকু তাকে খুলে বলো, আর আমি যাচ্ছি ডেঞ্জার ডনকে শায়েস্তা করতে।
টাকদুম স্যার, টাকদুম স্যার।
আরে জিনি, কোনো সমস্যা?
হ্যাঁ, ডেঞ্জার ডন মানুষকে ঠকিয়ে অনেক টাকা কামিয়ে নিচ্ছে। তাড়াতাড়ি চলেন স্যার।
সেই ডেঞ্জার ডন, ওর হাড় মাংস করব খান খান।
রোবটের সাথে দাবা খেলতে এসে প্রত্যেকেই হেরে যাচ্ছে।
আর নিজেদের অর্থের একটা অংশ প্রতি মাসে দেওয়ার দলিলে স্বাক্ষর করে যাচ্ছে।
আর কেউ কি আছে যে আমার এই যন্ত্রকে হারাতে পারবে? তবে শর্ত কিন্তু একটাই। হা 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 হা।
আমি পারবো তোমার যন্ত্রকে হারাতে।
তুমি এই বাচ্চা ছেলে নাকি আমার যন্ত্রকে হারাবে? হা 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 হা। আচ্ছা, তুমি না সেই ছেলে?
হ্যাঁ, আমি সেই।
তোমার সাথে অন্যভাবে প্রতিশোধ নেব আমি। হ্যাঁ আসো, তোমাকেই তো খুঁজছি। তবে তুমি যদি হেরে যাও তাহলে শর্ত হবে তোমার পাওয়ারগুলো আমায় দিয়ে দিতে হবে। রাজি আছো?
হ্যাঁ আছি, শুরু করা যাক।
খেলা শুরু করো পিচ্চি।
আর দুই চাল দিলে তোমাকে হারিয়ে দিতে পারবো আমি রোবট। চেক, কিস্তিমাত, হুররে, আমি জিতে গেছি। ডেঞ্জার ডন আর তার সহযোগীরা আমাদের সাথে আবার প্রতারণা করছে, আর তার ফাঁদে পা রাখছি আমরা সবাই। আপনাদের সামনে তারা এই বাক্সের দুটো দরজা খুলে দেখিয়েছে, যেখানে আপনারা কিছুই দেখতে পাননি। মামা তুমি?
আরে, এ তো জিনজিনের সেই দাবারু মামা, যাকে কিডন্যাপ করা হয়েছিল কিছুদিন আগে। তারপর থেকে তাকে আর পাওয়া যাচ্ছিল না।
তুমি সব সময় আমার কাজে দাও বাধা। সবাই মিলে আজ ওকে একটু পেদা। হা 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 হা। হা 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 হা।
আমি টাকডুম, কাজ করি ঢাকডুম, বেশি শয়তানি করলে করে দেব গুম। বাপধন এবার বুঝবে মজা, ধরে নাও 10 বছর হবে তোমার সাজা।